দেখতে পাচ্ছেন আমার বাবু খাচ্ছে। তুমি বলো, সবাই খাবেন।
সবাই খাবেন।
ড্রাগন ফল।
ড্রাগন ফল সবাই খাবেন।
হ্যাঁ, এই ফলে শরীরের জন্য বলো অনেক উপকার।
এই ফলে শরীরের জন্য অনেক উপকার।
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 আপনারা খাবেন।
আপনারা খাবেন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার বাবু
এবার দেখা যাবো।
ড্রাগন ফল খাবে। দেখতে পাচ্ছেন আসলে ড্রাগন শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। তা এটা খাওয়ার জন্য খুবই বায় ধরেছে। তো এখন আমি আমার বাবুকে খাওয়াবো। আসলে ড্রাগন ফল শরীরের সব দিক থেকেই উপকারী একটি ফল এবং বিশেষ করে রক্ত, এই ড্রাগন ফল খাওয়ার কারণে যাদের রক্ত শর্ট আছে তাদের অনেক উপকার হয়। তো এখন আমার বাবু খাবে, আপনি দেখতে থাকুন। আব্বা, নাও। দেখতে পাচ্ছেন খাচ্ছে। আর আসলে একদম পিওর একটি খাঁটি ড্রাগন ফল। এটা আমি যার কাছ থেকে নিয়েছি একদম, সে বলল যে এখানে কোনো আপনার কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া নেই, সরাসরি পাকা ড্রাগন, যার কারণে আমরা এই ড্রাগন ফল কিনেছিলাম। আসলে আপনারাও একটু চেষ্টা করবেন যে কেনার সময় দেখে শুনে নেওয়ার। হয়তো তারা বলে যে কোনো কিছু দেওয়া নেই, কিন্তু জানি না, বাকিটা আল্লাহ তাআলা জানে। তবে যতটুকু বলল যে ভাই আসলে এর ভেতরে কোনো ভেজাল নেই, নিশ্চিন্তে আপনি নিতে পারেন। তো আসলে বিশ্বাস করেই নেওয়া, কিন্তু বাকিটা জানি না যে আসলে তিনি কতটুকু সত্য বা মিথ্যা বলেছে। তবে আমি বিশ্বাসের উপরে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বাবু খাচ্ছে। আসলে সে এই ড্রাগন ফলটি খেতে ভালোবাসে। মাঝে মধ্যেই আমরা চেষ্টা করি বাসায় আনার জন্য, বিশেষ করে আমার বাবুর জন্য, আর সাথে আমরাও খাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব মজা করে খাচ্ছে। আব্বু, কেমন লাগছে? মজা লাগছে? মজা? মজা লাগছে, তাই না? এই যে মজা লাগছে, খুব মজা। এদিক তাকাও আব্বু, খুব মজা।
খুব মজা।
তাই? আচ্ছা নাও। আচ্ছা, হাঁটুটা ইয়ে করে বসো, হাঁটু এইভাবে বসো, এইভাবে। হ্যাঁ, আচ্ছা। আব্বু, খুব মজা।
খুব মজা।
তাই? আমি মাঝে মধ্যেই খেয়ে থাকি।
মাঝে মধ্যে খেয়ে থাকি।
আপনারাও খাবেন।
আপনারাও খাবেন।
ড্রাগন ফল খাবেন না।
আপনারা
ড্রাগন ফল খাবেন।
প্রিয় বন্ধুরা, শুনতে পারলেন আমার ছেলেও কিন্তু আপনাদেরকে বলছে যে আপনারা ড্রাগন ফল খাবেন, আসলে এটা শরীরের জন্য উপকার। হ্যাঁ, এবং বিশেষ করে যাদের রক্ত শূন্যতা আছে বা অন্যান্য সমস্যা আছে, এটা অবশ্যই খাবেন। আর ফলটি খুবই সুস্বাদু। হয়তো অনেকে যারা খান নাই প্রথম দিকে হয়তো তাদের কাছে কেমন লাগতে পারে, তবে দু একবার খেলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ। আসলে এটা কি রং মিশানো নাকি সেটা আমি বুঝতে পারছি না। তবে আপনারা যদি কেউ এই সম্পর্কে আপনাদের ভালো ধারণা থেকে থাকে একটু আমাকে জানাবেন প্লিজ কমেন্ট করে, যে আসলে কি এটা অরিজিনাল ড্রাগন ফল নাকি এর ভিতরে কোনো রং মিশানো আছে। এই যে দেখতে পাচ্ছেন। আসলে এখন যেমন আমি দেখেছি কিছু কিছু ফলে ইনজেকশন পুশ করেও কিন্তু আপনার তারা বিভিন্ন কেমিক্যাল দেয়। হ্যাঁ, তা আসলে এই ড্রাগন ফলের বিষয়টাও আমি অবশ্য অনেক অনেক ভিডিওতে দেখেছি যে তারা পুশ করে রং মিশায়। তা এই ফলটি আসলে কেমন বা কি এটা আমি বুঝতে পারছি না। তা যদি আপনাদের কারোর অভিজ্ঞতা থেকে থাকে এই সম্পর্কে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে যেহেতু ছোট ছোট বাচ্চারা এই ফলগুলো খেয়ে থাকে, আমরা তাদেরকে খাইয়ে থাকি। এখন যদি কোনো মনে হয় যে এটা 2 নম্বর বা এর ভিতরে একটু খেয়াল করে দেখেন যে আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি যে এর ভিতরে কোনো 2 নম্বর বা এর ভিতরে রং মিশিয়েছে, তাহলে তো অবশ্যই এটা নেওয়ার আগে যাদের কাছ থেকে কেনা হবে তাদের কাছ থেকে একটু ভালোভাবে জেনে শুনে নেওয়াটাই মনে হয় বেটার হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।